তারই বাস্তব যে ঘটনাটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। সম্মানিত উপস্থিত সাংবাদিক ভাইরা, গত উনিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে আমাদের দলের ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মিন্টু, উনি আমাদের প্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিবকে আমাদের অঞ্চলের সরাবাড়িয়া গোরস্থানের একটি জালসার প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান হাবিবকে জালসার প্রধান অতিথি করা হয়। সেই প্রধান অতিথির চিঠি দলীয় ফোরামে গিয়ে জনাব শফিকুল ইসলাম মিন্টু সেই চিঠি তার বাসায় দিতে গিয়ে হাবিব ভাইয়ের সঙ্গে যখন মোবাইলে কথা হয়, তখন উনি হাবিব ভাইকে ফোন করলে হাবিব ভাই তাকে বলে, আমি এখন পাবনাতে আছি, তুমি চিঠিটা পাবনাতেই পৌঁছাই দিও। সেই চিঠি পৌঁছা দেওয়ার জন্য জনাব শফিকুল ইসলাম মিন্টু পাবনাতে যায়। পাবনাতে ব্রিজের নতুন ব্রিজের মাথায় ঘোড়া স্ট্যান্ড নামে যে জায়গাটা, যে জায়গাটাকে আমরা পাবনার সকল মানুষ ঘোড়া স্ট্যান্ড ভাবেই পরিচিত বা সেভাবে চিনি, সেখানে গিয়ে মিন্টু প্রায় এক ঘন্টার মতো হাবিব ভাইয়ের জন্য অবস্থান করে। হাবিব ভাই মিটিং শেষ করে সেই চিঠি তাকে তার হাতে দিয়ে হাবিব ভাই ওখান থেকে সেই স্থান ত্যাগ করার পর মিন্টু সেই স্থান ত্যাগ করে বাড়ির উদ্দেশ্যে যখন ব্রিজের পার হতে যাচ্ছিল, তখনই
আনুমানিক সময় ছয়টা,
আনুমানিক সময় তখন ছয়টা বা সোয়া ছয়টা হবে, সন্ধ্যা ছয়টা বা সোয়া ছয়টা হবে।
সন্ধ্যা ছয়টা।
এমত অবস্থায় এই আওয়ামী সন্ত্রাসী বাহিনী, এই কামালের এবং মান্নানের দেওয়া পেটুয়া সন্ত্রাসী বাহিনী মিন্টুকে গিয়ে তারা অতর্কিতভাবে হামলা করে। সেই হামলাতে মিন্টুকে বেদমভাবে মারধর করে তাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য ওখানে অনেক ধস্তাধস্তি এবং তাকে মারধর করে রাখা হয়। এক পর্যায়ে মিন্টুর চিৎকার শুনে ওখানকার সাধারণ মানুষ, যারা দোকানদার, যারা পথ পথ চলা লোক, তারা ছুটে এসে মিন্টুকে যখন উদ্ধার করে তখন তারা ওখান থেকে পালিয়ে যায়। এমত অবস্থায় যখন আমরা খবর পেলাম যে মিন্টুকে ওখান থেকে স্থানীয় লোকজন তাকে আমাদের এখানে আমাদের তার বন্ধু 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 বান্ধবের মুঠোফোনে ফোন দিয়ে মিন্টুর এই দুর্ঘটনার কথা যখন আমাদের আটঘরিয়াতে জানায়, তখন আটঘরিয়া আমাদের কিছু লোক, আমার আমি সহ সবাই গিয়ে আমরা গিয়ে দেখলাম মিন্টু পাবনা সদর সদর হাসপাতালে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমত অবস্থায় এই ঘটনাকে কেন্দ্র করে আমরা পাবনা সদর থানায় একটি মামলাও দায়ের করেছি। সেই মামলায় এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান সন্ত্রাসী কামাল, আপনারা জানেন বিগত সতেরোটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মানুষ কখনোই কোনো সামাজিক কোনো কর্মকাণ্ডে থাকতে পারেনি এই কামালের অত্যাচারে। এই সন্ত্রাসী কামাল দুই দুইবার চেয়ারম্যান হয়েছে। কোনো মানুষের, সাধারণ কোনো মানুষের ভোট না নিয়েই তার দলের প্রভাব দেখিয়ে আমাদের ঈশ্বরদী আটঘরিয়ার সাবেক এমপি প্রয়াত শামসুর রহমান ডিলু মিয়ার অধীনস্থ থেকে সে এমন কোন সন্ত্রাসী কর্মকাণ্ড নাই যে এই কামাল করে নাই। এই কামাল বিগত দিনে আমাদের জাতীয়তাবাদী দল আজকে সতেরোটি বছর কখনোই স্থানীয় নির্বাচন বা জাতীয় নির্বাচনে শরিক হয় নাই। কিন্তু আমরা দেখেছি যে আমাদের আমার নিজের ইউনিয়ন চাঁদভা, সেখানে উনি এই বাংলাদেশ জামাত ইসলামের জনাব অলিউল্লাহ সাহেব উনি চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছিলেন। তাকে নির্মমভাবে আঘাত করে তার বাড়িঘর ভেঙে চুরে তিনি তার এই নমিনেশন পেপার উইথড্র করতে বাধ্য করেছিলেন, তাই না? সন্ত্রাসী আমাদের বলে আমাদের রাজনৈতিকভাবে খাটো করার জন্য এই কামাল আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংগ্রামী সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত আঠাশ দশ দুই হাজার চব্বিশ বেলা সাতটার থেকে সাড়ে সাতটার মধ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাদভাঁ ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক জনাব জাহিদ হাসান এবং যুব নেতা বুলবুল একটি দোকানে তার নিজের পরিবারের বাজার করার জন্য সেই দোকানে বাজার নিচ্ছিল। এই কামালের সন্ত্রাসী বাহিনী চার পাঁচটি হুন্ডা নিয়ে এসে এবং একটি সিএনজি নিয়ে এসে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে তাদের উপর যে আঘাত করেছে, আজকে তারা মৃত্যু সজ্জায় মৃত্যুর সাথে তারা পাঞ্জা লড়ছে। এটার জন্য আমরা তাকে প্রথমে চিকিৎসার জন্য পাবনা সদর হাসপাতালে ভর্তি করি। যখন তার অবস্থা অত্যন্ত জটিল হয়ে পড়ে তখন তাকে সেখান থেকে রাজশাহী রেফার করা হয়। সেই রাজশাহী এখনো সে চিকিৎসাধীন অবস্থা রয়েছে। আজকে সে মানবতার জীবনযাপন করছে এই সন্ত্রাসী কামালের কর্মকাণ্ডের জন্য। আজকে আমি আমি সহ আমার দলকে কামাল সন্ত্রাসী বলেছে, আমরা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করি। আমরা বিগত সতেরোটি বছর কোনোদিন রাজনৈতিক কোনো কর্মকাণ্ড ওই আটঘরিয়ার মাটিতে করতে পারি নাই। পারিছি কি? আমরা সামাজিক কোনো কর্মকাণ্ড করতে পারিছি কি? আপনারা জানেন, গত আঠাশ পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট হাসিনার পলানোর মধ্যে দিয়ে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ এখন পরিচালনা করছে, তাই না? আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পর আমাদের এখানে এই আটঘরিয়াতে হিন্দু সম্প্রদায়ের অনেক ঘর বাস করে। সেখানে হয়তো আনুমানিক পাঁচ আগস্টের পর হয়তো সাত তারিখ বা আট তারিখে এখানে একটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতে ডাকাতি হয়। সেই ডাকাতিতে আমরা আস্তে আস্তে মনে হচ্ছিল যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর এই জিনিসটা আমাদের আঙ্গুল দেখায় আমাদের দলের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তাৎক্ষণিকভাবে আমাদের প্রিয় নেতা, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের নেতা, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব আমাদের এই থানা বিএনপি এবং এই পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে উনি নির্দেশ দিলেন, এর সঠিক যে ঘটনা হয়েছে সেটা উদ্ঘাটন করতে হবে তোমাদের মধ্যে দিয়ে। আমরা সেটাকে সঠিক ঘটনা উদ্ঘাটন করতে গিয়ে দেখলাম, কি দেখলাম, আমরা বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধভাবে এই ডাকাতকে ধর সুনির্দিষ্ট ডাকাতদের ধরলাম। সেই সুনির্দিষ্ট ডাকাতদের ধরার পর সেটা কি দেখলাম, সমস্ত ডাকাতি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত তারা, তাই নাকি? এবং তারা প্রত্যেকেই কামাল বাহিনীর সাথে জড়িত, তাই না? পরবর্তীতে আমরা যদি মিথ্যা বলি, আমাদের এই ইউনো আছে উপজেলা নির্বাহী, আমি কোট করে বলতে চাচ্ছি, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নিহারুল ইসলাম, তার সহযোগিতা নিয়ে সাবেক এখানে যে ওসি সাহেব ছিলেন, অফিসার ইনচার্জ জনাব আমিনুল সাহেব, উনিও ছিলেন। কিন্তু তখন এই পাঁচ তারিখে পরে প্রশাসনিক অবস্থা একদম ভেঙে পড়েছিল এবং খুব দুর্বল হয়েছিল। সেদিন আমরা সেদিনকে খাটো করার জন্য সে নিজে এই ঘটনা ঘটিয়ে সে নিজে দেখেছেন যে হচ্ছে সে নিজেই লাইফে এসে তার বাড়িতে কোনো ঘটনা ঘটেনি।
মিডিয়ার সামনে, মিডিয়ার সামনে, হ্যাঁ, ঘটেনি।
পাঁচ তারিখের পর যদি আমরা কোনো সন্ত্রাসী, কোনো আওয়ামী লীগ, আজকে এখানে থানা আওয়ামী লীগ থেকে শুরু করে union Awami League, ward Awami League, পৌর আওয়ামী লীগের আপনারা সাংবাদিক ভাইরা, আটঘরিয়ার সাংবাদিকরা এখানে উপস্থিত আছেন, এখানে যারা সাংবাদিক কর্মরত থাকেন তারা কি একটা জিনিস প্রমাণ দিতে পারবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন আওয়ামী লীগের একটি ছেলেকে তারা অপমানজনক, গায়ে হাত দেওয়া তো দূরে থাক, কোনো অপমানজনক কোনো কথা বলেছে কিনা?
মান্নান কি বিএনপি করে
আওয়ামী লীগ শুধুই না, উনি বিআরডিবির চেয়ারম্যানও আওয়ামী লীগের জোর করে উনি বিআরডিবির চেয়ারম্যান হয়েছিলেন, এটাও আপনারা জানেন।
আমি লীগ আমি আমি লীগ থেকে হয়েছে, আমি লীগ থেকে।
কামালের আপন চাচাতো ভাই।
লাইফ।
আচ্ছা, আমরা তো আমাদের নামে সে তো অপপ্রচার দিয়েই গেছে, এটা মিথ্যা অপপ্রচার। এখন তারা মামলা করবে কি করবে না, তারা যখন প্রশাসনের কাছে গেছে, প্রশাসন দেখেছে এটা অবশ্যই মিথ্যা এবং বানোয়াট,
যাই, আমরা সে জায়গা যাই ভাই, আমরা সে জায়গা যাইনি,
সে ব্যাপারে যাই নাই। এখন যেটা আমরা করি নাই সেটা আমরা জানি না, সেটা আমরা কিভাবে বলবো, এটা তো আমরা কোনো কিছু জানি না।
জানি না কি খবর।
ঠিক আছে।